আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর গণিত বিষয়ের শিখন অভিজ্ঞতা 7-এর আজকে আমরা 9 অনুশীলনীর 9 এবং 10 এই দুটি সমস্যার সমাধান করব এবং এই দুটি হচ্ছে এই অনুশীলনীর সর্বশেষ দুটি অঙ্ক। চলো আমরা দেখি অঙ্কগুলো। পৃথিবীর ব্যাসার্ধ 6440 কিলোমিটার। যদি টেকনাফ ও তেঁতুলিয়া অবস্থান পৃথিবীর কেন্দ্রে 10 ডিগ্রি 6 ইঞ্চি 3 ডাবল প্রাইম কোণ উৎপন্ন করে, তবে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব কত? আর 10 নম্বর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ একই সমান দেওয়া আছে 6440 কিলোমিটার। ধরো পৃথিবীর উপরে দুটি স্যাটেলাইট এমনভাবে অবস্থান করছে যে তারা পৃথিবীর কেন্দ্রে 33 ডাবল প্রাইম কোণ উৎপন্ন করে। স্যাটেলাইট দুইটির মধ্যবর্তী দূরত্ব কত? এই দুটি নির্ণয় করতে হবে। চলো আমরা দেখি। তো প্রথমে দেখো এখানে প্রশ্নটি আমি আবার তুলে নিয়েছি। তো এখানে পৃথিবীর ব্যাসার্ধ আর, ব্যাসার্ধকে আমরা কি দ্বারা প্রকাশ করব? এটি যদি একটি পৃথিবী হয়, এর ব্যাসার্ধ অর্থাৎ একটি ব্যাসের অর্ধেক, এটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি। এটি দেওয়া আছে 6400 অর্থাৎ 6440 কিলোমিটার। টেকনাফ ও তেঁতুলিয়ার অবস্থান দ্বারা পৃথিবীর কেন্দ্রের উৎপন্ন কোণ নির্দেশ করা হয়েছে, সেই কোণের পরিমাণ হচ্ছে থিটা, সেটি সমান সমান দেওয়া আছে 10 ডিগ্রি 6 6 প্রাইম 3 ডাবল প্রাইম। এটি আমরা সরাসরি ডিগ্রিতে প্রকাশ করব। তো মিনিটকে যদি আমি 60 দ্বারা ভাগ করি সেটা 1 ডিগ্রি হয়ে যাবে, আবার সেকেন্ডকে যদি 3600 দ্বারা ভাগ করি সেটা হয়ে যাবে 1 ডিগ্রি। ঠিক একইভাবে সেটি করা আছে এবং এখানে পরবর্তীতে লসাগু করা হয়েছে। লসাগু করে যে ফলাফলটা পেয়েছি সেটা হচ্ছে 12121 বাই 1200 ডিগ্রি। এটি তাহলে আমরা জানি 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান। 1 ডিগ্রি সমান কত? পাই বাই 180 রেডিয়ান। তাহলে আমরা এই 12121 বাই 1200 রেডিয়ান সমান সমান কত পাবো? পাই বাই 180 দ্বারা গুণ করব, গুণ করলে রেডিয়ানটা পেয়ে যাব। তাহলে এখানে আমার এই 12121-এর সাথে পাই গুণ হবে এবং এই 1200-র সাথে 180 গুণ হয়ে যাবে। গুণ করে এটি আমরা ফলাফলটি লিখেছি। সুতরাং টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব এস সমান সমান আর কিউ। তোমরা অনুশীলনের আগের যে 14-15 নম্বর ভিডিওটি আছে, এই পার্ট 14 এবং 15 এই দুটি অঙ্ক দেখে আসলে এই বিষয়টি আরো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এস সমান সমান আর কিউ, এই দূরত্ব, তাহলে আর এর মান হচ্ছে 6440 এবং থিটার মান আমরা বের করলাম 12121 পাই বাই 2,16,000। এখন এই দুটি পায়ের মান আমরা জানি কত, এই পায়ের মান বসালে কিন্তু তোমরা ক্যালকুলেটরে বের করতে পারবে। তাহলে পায়ের মান কত? 3.1416। আর যদি কেউ ভগ্নাংশ আকারে লেখো তাহলে 22/7। যে কোনো একটি লিখে তোমরা সমস্যাটি সমাধান করবে। ক্যালকুলেশন চাপালে আমরা পাবো 328 কিলোমিটার প্রায়। এরপর আমরা দেখি পরের 10 নম্বর অঙ্কটি। তো দেখো 10 নম্বর অঙ্কটি বলেছে পৃথিবীর ব্যাসার্ধ 6440 কিলোমিটার। ধরো পৃথিবীর উপরে এই অঙ্কটি আবার আমরা এখানে তুলে নিয়েছি। তো এখানে 33 ডাবল প্রাইম, মানে এখানে দেখো 33 ডাবল প্রাইম কোণ উৎপন্ন করেছে। এই যে পৃথিবীর পি থেকে কিউ পর্যন্ত গেছে, এখানে দেখো লাল দাগ দিয়ে দেখানো যে পি থেকে কিউ পর্যন্ত গেছে। তাহলে আর ব্যাস কত? ব্যাস দেওয়া আছে যে ব্যাস হচ্ছে আর, ব্যাসার্ধ। তাহলে আমরা এখানে এই ও এবং এখানে এ, এটি সমান সমান কত দিতে পারি? এর মান দেওয়া আছে দেখো আর মানে ব্যাসার্ধ, সেটি হচ্ছে 6440 কিলোমিটার পৃথিবীর ব্যাসার্ধ। এখন এখানে যে কোণ উৎপন্ন হয়েছে, কোণ হচ্ছে পি ও এ বা কিউ, এখানে যে বিন্দু দাও, এখানে যদি এ দেয় তাহলে এখানে এ দিতে হবে, যদি কিউ দিয়েছে আবার তাহলে এখানে কিউ দিতে হবে। তাহলে দেখো কোণ পি ও কিউ সমান সমান থিটা, সেটি সমান সমান 33 সেকেন্ড। এই সেকেন্ডকে আমরা যদি ডিগ্রিতে প্রকাশ করি তাহলে 3600 দ্বারা ভাগ করতে হবে। ভাগ করে যেটি পাবো সেটাকে আমরা যদি পাই বাই 180 দ্বারা গুণ করি তাহলে সেটি হয়ে যাবে রেডিয়ান। তাহলে দেখো 33 বাই 3600কে গুণ করব পাই বাই 180 দেওয়া, তাহলে আমরা রেডিয়ান পাবো। সুতরাং পি ও কিউ হলো পৃথিবীর উপরে অবস্থিত দুইটি স্যাটেলাইট। এস সমান পি ও কিউ এর দূরত্ব বের করতে হবে। তাহলে দেখো এখানে আমরা এই মানটা ধরলাম এস। তাহলে সুতরাং স্যাটেলাইটের মধ্যবর্তী দূরত্ব এস সমান আর কিউ, আর এর মান আমরা এখানে দেওয়াই আছে, আর থিটার মান তো আমরা বের করে নিলাম। বের করার পর কত হয়েছে? থিটার মান হয়েছে পাই বাই 180 গুণন 33 বাই 3600। দেন পায়ের মান কত? 3.1416। যদি কেউ এটি 1416 লিখতে না চাও তাহলে যদি ভগ্নাংশ লেখো তাহলে লিখবা 22/7। এটি লিখে ক্যালকুলেশন করবা, ক্যালকুলেটর ক্যালকুলেশন করে দেখবা প্রায় 0.9999 হয়েছে। এখানে আমি লিখেছি প্রায় 1 কিলো বা 1 কিলোর একটু 1.00001 এরকম যদি হয় তাও আমরা 1 কিলো ধরে নেব, এটি একটু কমই হয় ক্যালকুলেটরে। তাহলে আমরা এটির উত্তর পেলাম কত? 1 কিলোমিটার। তাহলে দুই স্যাটেলাইট দুটির মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা এই শিকন অভিজ্ঞতা 7-এর অনুশীলনীর 9 এবং 10 নম্বর অঙ্ক সমাধান করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা পরের শিকন অভিজ্ঞতা যেটি আছে সেটি নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।